আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি ডাক্তার এইচ সাব্বির। আজকে কথা বলবো আপনাদের স্বাস্থ্য বিষয়ক বিষয়, ফ্যাট লস বা অতিরিক্ত মেদ চর্বি কিভাবে কমাবেন এই বিষয় নিয়ে। আমাদের আসলে স্বাস্থ্য বিষয়গুলো জানতে হবে যে প্রতিদিন আমাদের কি পরিমাণ খাবার খেতে হবে, কি পরিমাণ বার্ন করতে হবে, এই দিকগুলো আমাদের সচেতন হওয়া দরকার। দেখেন, আমরা চেষ্টা করেছি যে আমরা ফ্যাট লস করতে চাই, কিন্তু আমরা খাবারটা, যে খাবারগুলা খেলে ফ্যাট লস হবে সেই খাবারগুলা দিকেও যাচ্ছি না এবং সঠিক মেটাবলিজম হবে সেগুলো আমরা কেউ কখনোই খেয়াল করছি না। আপনাকে প্রথমে ডায়েটে যেতে হবে। ডায়েট মানে হচ্ছে যে আপনাকে যে পরিমাণ কার্বোহাইড্রেট প্রয়োজন সেই পরিমাণ কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট এবং ফাইবার জাতীয় খাবার যেগুলা খেলে আপনার প্রতিদিন যতটুকু প্রয়োজন বডির পরিশ্রম এবং কাজের জন্য সেটুকু আমরা খাবো। এখন সমস্যা হচ্ছে যে আমার কার্বোহাইড্রেট দরকার ধরেন দুইশো গ্রাম, আমি খাচ্ছি এক কেজি বা পাঁচশো গ্রাম, মানে প্রয়োজনের চার গুণ পাঁচ গুণ। সেক্ষেত্রে আমাদের এই স্বাস্থ্য কমানোর চেয়ে বেড়ে যাচ্ছে বেশি। আরেকটা বিষয় হচ্ছে অনেকে না খেয়ে থাকার একটা প্রবণতা, যে না খেয়ে ফ্যাট কমাবে, সেটা আরও ক্ষতিকর। সেটা হচ্ছে আপনার মেটাবলিজম কমে যায়। যখন আপনার না খেয়ে থাকেন, হজমের যে এনজাইমগুলা স্টোমাকে আসা দরকার, সে এসে যখন সঠিক সময়ে খাবার না পায় তখন আপনার স্টোমাকটাকে ডাইজেস্ট করার ট্রাই করে এবং একটা সময় এটা আলসার দিকে যায়। সো এইগুলা কিন্তু খেয়াল করতে হবে। কখনোই না খেয়ে ডায়েট করার চেষ্টা করবেন না, খেয়ে ডায়েট করার চেষ্টা করবেন এবং সঠিক সময়ে সঠিক খাবার যেগুলা খেলে আপনাকে ফ্যাট লস করবে এই ধরনের খাবার। আমি কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করব। সেটা হচ্ছে যদি আপনারা ফ্যাট লস করতে চান, প্রথমে আপনার ঘুমের জিনিস যেটা ঘুম, ঘুমটা সঠিক হতে হবে এবং ঘুমের টাইম খুব আর্লি ঘুমাবেন, আর্লি উঠে যাবেন। রেগুলার ওয়াকিং মানে হাঁটার একটা অভ্যাস তৈরি করতে হবে এবং ফাইবার জাতীয় খাবার যেমন পেঁপে, লাউ, লা তারপরে হচ্ছে আপনার যত প্রকার সবজি আছে যেগুলা সাদা সবজি, এগুলা খাওয়ার একটা অভ্যাস করতে হবে। দিনের বিশেষ করে তিন বেলা তিন ধরনের খাবার খাওয়ার চেষ্টা করবেন। সবচেয়ে ভালো হয় সকালবেলা যদি আপনারা যে কোনো খাবার শুরুতে আপনার ব্রেড খেতে পারেন, দুপুরবেলা অল্প ভাত সাথে সবজি এবং রাতে ডিম, এ ধরনের খাবার, মানে যেগুলা যতটুকু প্রয়োজন সেটুকু মেনটেন করে চলার এবং নির্দিষ্ট সময়ে ওয়াকিং করা, সেটা সকাল হতে পারে বিকালে হতে পারে। তো যদি আপনারা খাবার এবং রেগুলার ওয়াকিং বা এক্সারসাইজ করেন, এটা লেন্দি প্রসেস, লং টাইমে গিয়ে আপনার ফ্যাট কমবে এবং আপনি শারীরিকভাবে সুস্থ হয়ে যাবেন। আশা করি পরামর্শগুলো আপনার জন্য যদি উপকৃত হন, সেক্ষেত্রে আপনার কাছের কাউকে জানিয়ে দিন।
আর আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।